বাচ্চাদের মধ্যে দুজন বুড়ি মানুষ ঢুকে গেছে অন্ধকারের মধ্যে। আচ্ছা, এদিকে কোথায় যাচ্ছি আমরা? মারবে কিন্তু লোকজন, সব কিন্তু কাপল।
তো এই দেখো আমাদের টিম সব, প্রীতম আছে, রনিতা আছে। তোমার নাম কি? ওকে আজকে প্রথম দেখলাম, রিমা টমবয়। আচ্ছা, তো আমরা সবাই মিলে এসেছি, অনেক এনজয় করব আর আমরা নৌকায় উঠবো। হ্যাঁ, তো চলো ভেতরে ঢুকি। কি সুন্দর ফুল ফুটেছে দেখো, কি দারুণ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে এই ফুল থেকে। Just look at the place. আমার এটা ফেভারিট জায়গা।
এই যে এখানে বাচ্চারা কাবাডি খেলছে, আর এখানে বাচ্চাদের মধ্যে দুজন বুড়ি মানুষ ঢুকে গেছে।
ওই টিমে, ওই টিমে।
তোমরা মোজা পরে কাবাডি খেলবা?
দুজন বড়
এ দেখো, চিৎপাত হয়ে পড়ো না কিন্তু।
ফোকাস করবে, দুজন বড় বড় কে, ঠিক আছে? চলে এসছে, কেউ আটকে রাখতে পারিনি।
ঠিক আছে, এবারে রনিতা নামবে। এবার একজন আউট হয়েছে, রনিতা নামলো, এবার রনিতা যাবে।
আমি সেটা ভাবছিলাম, জুতো মুতো জ্যাকেট ম্যাকেট সব ছিঁড়ে উড়ে।
কাবাডি কাবাডি করছে, কাবাডি কাবাডি করছে। মুড নেই খেলার, হেঁটে হেঁটে কি সব করছে।
সুস্মিতা দিদি বাড়ি পালিয়ে যাবে,
বাচ্চাদের টার্গেট করে।
আর পারলো না রে।
হয়নি হয়নি, বেশ বেশ।
চুল ধরে নে, চুল ধরে নে, চুল ধরলেই দাঁড়িয়ে যাবে।
দাগ অনেক বড়।
এটা ধরবি দাঁড়িয়ে যাবে।
এ এ রোজ তোমরা এসে বাচ্চাদের সাথে খেলবা, তোমাদের আর ব্যায়াম করা জিম করা লাগবে না।
হ্যাঁ, মতো পালাবি। ধর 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 ধর।
এ যা,
হ্যাঁ, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বুড়ি মানুষ বেরিয়ে আসো।
বাপ রে বাপ, তাহলে তো এখানে বসে একবার ঘুমিয়ে নেওয়া যাবে তো।
তিনবার দম।
আলুর দম। আচ্ছা, এরা কবাডি খেলছে, আমরা এই দিকটা জায়গাটা তোমাদের দেখাই।
আমরা একটুখানি ফোকাস করছি।
আমরা এই জায়গাটা ফোকাস করে নিই, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
তো এখান থেকে আমরা বসে একটু সেলফি টেলফি তুললাম, একটু ভিডিও টিডিও করলাম, ফটো তুললাম সবাই মিলে সানসেটের। এবার আমরা নৌকা করে ওপারে যাব।
নৌকা করে যাব।
আমাদের গব্বর সিং আসছে,
হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ বলছি,
মারামারি করে পায়ে লেগেছে, একজনকে লাথি মারতে গেছিল তখন পায়ে লেগে গেছে।
হ্যান্ডিক্যাপ হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো কারাটে ব্ল্যাক বেল্ট।
ওটাকে নৌকাকে বললো, ওটাকে বলে ইয়ে।
Black belt, karate black belt, এক লাথিতে তার মুখ ভেঙে গেছে।
এক লাথিতে পা ভেঙে যায়, কিন্তু যে মারে তারই ভাঙে, তার ভাঙে না।
চলো তুই আগে ওঠ,
কিন্তু একজন ধরবে তো।
আর কিছু ধরবে না, আমি ধরবো দিয়ে দিতে হয়।
পাল তুলে দে, বসে পড়ো, সামনে এসো। আমি এখানে ব্যালেন্স রাখতে হবে, সবাই মিলে বসে, আমি বসে পড়েছি এখানে। ডুবুরি হেলমেট, এ কাকা নাইস। কয় জোড়া বলছে না কয় জোড়া বলছে?
কয় জোড়া বলেছে তোমরা? কয় জোড়া? তিন জোড়া।
ও ঠিক আছে।
ওই তো তিন জোড়া।
এদিকে আসো, এদিকে আসো,
ভূতুড়ো জায়গা, এখানে ভূত আছে কিন্তু।
দেখো এখানে যদি তোমরা প্রেম করতে চাও প্রেম করতে পারো।
এখানে আবার প্রেম করার জায়গা।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক সময় করে অনেকে। না না, আমরা বিয়ের পরে এই জায়গাটা দেখেছি, নালে এখানে আসতেই পারতাম।
না না, আমরা প্রেম করার পরে এই জায়গাটা, বিয়ে করার পরে সন্ধান পেয়েছি, নাহলে আগে কি কষ্ট বলো।
আচ্ছা, এই গাছটায় কিন্তু ভূত থাকে। হ্যাঁ, এই যে একজন ভয় পাচ্ছে অলরেডি, বুঝি থত।
ভূত আমাকে পরিষ্কার করে নিয়েছে।
মনে আছে একদিন সব গাছের পাতা নড়ছিল না কোনো গাছে, এই গাছটা এরকম এরকম হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটা এরকম করে আওয়াজ হচ্ছিল। ওই দিন হচ্ছে ঝড় উঠেছিল, আর আমরা সব ইয়েরা এসেছিলাম।
কি এরা?
ওই কি যেন ওর নাম, অনিশ।
রাস্তাটা কোথায় যায় দিদি?
এই রাস্তাটা ওদিক দিয়ে ঘুরে
যাই না কোথায়। এই জন্য দেখ, যদি তোরা একটু টাইম করে আসতিস তিনটে ফিনটে নাগাদ, তাহলে এইসব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়ে করা যেত, ভিডিও টিডিও তোলা যেত।
নেক্সট সানডে আসবো। ফুলকপি আছে, বাঁধাকপি আছে, চলো একটু দেখি। জানো এখান থেকে শ্যামা বেগুন চুরি করেছিল।
ঘাট, ওই যে জায়গাটা দেখিয়েছিলাম না,
আর কি কি চুরি করেছিল জানো শ্যামা?
বেগুন, তারপরে আর কি কি জানো, কি কি জানো নিয়েছিল, চুরি করেছিল।
দিদি আর বেগুন। এই শ্যামা আমি ভিডিওতে আছে, চুরি করে পরে ওইটা ওই দিন আবার ভাজা খেয়ে।
এ সর্ষের মধ্যে
সর্ষে খেতে ভূত আছে কিন্তু,
সর্ষে খেতে ভূত, সর্ষে খেতে ভূত আছে।
ভূত ভাগাতে সর্ষে ইউজ করে ওই জন্য।
না না, ভূত
এদিকে আসো।
কি করতে যাবো?
ভাগাতে হেলমেট ইউজ করে। এই দেখো হেলমেট।
এ তোর হাতে দুটো হেলমেট দে, একটা দে আমার কাছে। কি দেখাচ্ছিস তুই ওটা দিয়ে? কি করতে চাইছিস?
চুলকাচ্ছে, মারবে কি?
বলছে চুল
মার খাবে কি?
মারবে কিন্তু নাকি। আচ্ছা, এখন অলরেডি একদিকে চাঁদ উঠে গেছে, সূর্য এদিকে ডুবে গেছে অন্ধকারের মধ্যে।
তুই অনেক বড় রাস্তা বেঁচে গেছিস, আমি তো সব নিয়ে যায়
আচ্ছা, এদিকে কোথায় যাচ্ছি আমরা?
জঙ্গলে মঙ্গল করতো।
মারবে কিন্তু লোকজন, সব কিন্তু কাপল।
এই দেখো দেখো, কলি হলে নিয়ে যাবো, ঠিক আছে? যদি ফুলকপি হয় তাহলে নিয়ে যাবো।
হ্যাঁ, ও আমি আগে পালাবো।
এই দেখো, এই দেখো ফুলকপি, এই দেখো দেখো ফুলকপি হয়েছে, দেখো
তুই কি করলি? কাঠটা তুলে এনে ওখান থেকে এখানে এনে ফেলা দিলি। কি হয়েছে এখানে?
ফুলকপি
ফুলকপি, দেখো দেখো না,
দেখেছি ফুলকপি হয়েছে। না না না, এই যে ফুলকপি হয়েছে।
তো হাঁটতেই পারছে না। এই জুতো পরে এসছো কেন তা?
হ্যাঁ
এই ওইদিকে কোথায় যাচ্ছ? আমরা কিন্তু চিনি না।
ও বাড়া, আমি যাবো না বাপ, আমি যাবো না, আমার পায়ের অবস্থা খারাপ।
এ কাদা মাদা রয়েছে কিন্তু, স্লিপ খেয়ে যদি পড়ে না, দুই পা ল্যাংড়া হয়ে গেলে মুশকিল হয়ে যাবে।
অনেক কষ্ট করে এক পা দিয়ে কাজ চালাচ্ছি।
কি হয়েছে?
সামনের দিন সিমলে যাবো, সিমলে মেয়েদের থেকে ডান দিকে, আমার গ্রামের বাড়ি।
সে কোথায়? ভালো জায়গা। ও ওই দেখো গেল, সাদা জুতোয় কাদা
মা গো মা গেল আমার জুতি করতে আসছে।
আমিও তাই ভাবছিলাম,
লেগেছে। এ মারবে কিন্তু লোকজন।
কেউ দেখছে না।
ও আকাশটা সেরা লাগছে।
এই দেখো একটা কাঁচা লঙ্কা,
বলেছিলাম সাদা জুতো আজকে কাদা মাখবে, বাড়ি গিয়ে আবার ধোয়া লাগবে জুতো।
এই দেখো লঙ্কা, তুই খাও, দেখো ঝাল কিনা।
খেয়ে নাও, আমি খাবো না। না না,
এটা ফুলকপি দিয়ে লঙ্কা দিয়ে খেয়ে নাও, সর্ষে দিয়ে।
হ্যাঁ সেই, আর একটু সর্ষে দিয়ে, তাই তো পিকনিক। সর্ষের ফুল কানে গোজো, এবার ভূতে ধরবে।
দেখো এই লঙ্কাও আছে সর্ষেও আছে, ভূতে ধরবে না কখনো।
ও হ্যাঁ হ্যাঁ, একটা লেবু লাগবে তাই তো।
লেবু লাগছে।
রাম ভাই, হ্যাঁ আমাদের।
লঙ্কাটা খাও না, দেখো না ঝাল আছে কিনা।
আমাদের ব্লগারকে দেবো,
খেয়ে দেখো, আমি ভিডিও করছি, দাও।
তারপরে যদি ঝাল লেগে যায় আমার।
আমরা ব্লগারকে দিই, ইয়ে করো, ফ্ল্যাশ দাও।
দেখো আমি লঙ্কা তুলেছি, তো আমার বর এবার খাবে।
ওরে বাবা, কোটি কোটি আলো। তো এই যে হচ্ছে লঙ্কা।
তো এই যে লঙ্কাটা আমি তুলেছি, আর আমার বর এটা খাবে। না না খাও খাও খাও। সত্যি এই না, আমার বরকে উল্টো পাল্টা দিও না, ঝাল।
না
এই খেও না, আর খেও না, আর খেও না, না আর খেও না।
খাবা খাবা,
এই যে একটা বদমাশ ছেলে আমার বরের মুখে সর্ষে ফুল ঢুকিয়ে দিয়েছে।
বদমোশ ছেলে, সর্ষের ফুল ঢুকিয়ে দিয়েছে।
তোমার বড় তো হচ্ছে কি দেখলো, বট করে মুখটা চিবিয়ে দিল। কুদরি খেতে হবে এবার। হ্যাঁ কুদরি কুদরি,
এবার ঝাল লাগবে।
ঝাল না? ও ঝাল। দেখো এই যে আমার বর অর্ধেক খেয়েছে, এবার অর্ধেক এই প্রীতম খাবে।
অতটাও ঝাল না। এবার কুদরি খেতে হবে, কুদরি, দাঁড়াও কুদরি নিয়ে আসি।
অর্ধেক প্রীতম খাবে নাকি?
এই অর্ধেক খাও,
এনে একটা কামড় দে,
এটা কামড় দাও লঙ্কা, দেখি পারো কিনা।
গরম লেগে যাবে। পারবে না কেন? অবশ্যই পারবে।
ও জিও জিও,
এমা ফেলে দিল যাতে আর কামড় দিতে কেউ না বলে।
কি নেই আর, পুরোটাই খেয়ে নিয়েছি আমি।
ও ঠিক আছে, ঝাল লেগেছে। এবার খাবো কুদরি। কই কুদরি কই? ফুলকপি খাবো?
ফুলকপি না, বেগুন, বেগুন ছিঁড়বো গো, বড় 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 বেগুন হয়েছে।
থাক,
হ্যাঁ হ্যাঁ দেখি তুমি যদি পারো।
রনিতা একটা জিনিস দেখো, ওই দেখো ওই বেগুনটা, হ্যাঁ এই নিচে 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 বেগুনটা বড় হয়েছে, যদি কেউ ধরে আমরা জানি না
এই আস্তে আস্তে ভাই, ঘোড়া পায়ে দৌড়তে পারবি না কিন্তু।
বেগুন চুরি করেছে। এ দেখো চোর, ওর এখানে অনেক বড় বড় বেগুন হয়েছে।
গাছ চুরি করেছিলাম কেন?
এগুলো কি কুদরি খাবো?
কুদরি, কুদরি খায় নাকি কেউ? ভাজা খায় কুদরি? পাগল তুমি?
দেখি একটু খেয়ে কুদরি কেমন লাগে।
না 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 না, এই খেও না, ইয়ার্কি মেরো না, না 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 খেও না, না
একটু চিবিয়ে ফেলে দেবো। কেন খাবো না? কি হয় কুদরি খেলে?
খেও না, বারণ করছি, খেও না।
ঝাল লেগেছে। বড় ফুলকপি কিসে নিবি?
কিসে নেবো?
পকেটে।
পকেটে? দেখি এবার ফুলকপি চুরি করছে, ঠিক আছে?
চলো
এই আমি কুদরিও ঢুকিয়ে দিলাম তোমার হেলমেটে।
সাবধান, এই হাতের কাছে টানিয়ে না বাড়া। হ্যাঁ হ্যাঁ, ব্যাগের মধ্যে পকেটে ভর, পকেটে ভর। ডান। চোর নাকি বলছে, চোর। রনিতা ফোন নিয়ে এসে বলছে চোর। আর কেউ বিশ্বাসই করবে না যে খোড়া মানুষটা চোর হতে পারেই না। তো একটা লঙ্কা খেয়েছি, একটা কুদরি নেওয়া হয়েছে, একটা বেগুন নেওয়া হয়েছে, আর একটা ফুলকপি নেওয়া হয়েছে।
ফুলকপি আর বেগুন দিয়ে ভাজা খেয়ে নি। ওটা আজকে রাতে হচ্ছে পিকনিক করা হবে, ওটা দিয়ে একটু কুদরি দিয়েছে।
পিকনিক, কুদরি পিকনিক। এই ফার্স্ট প্রায়োরিটি হ্যান্ডিক্যাপ লোকজন। বাবা ও আগে উঠবে তারপর তোরা ধরবে না। ওঠ, বসে পড়। চালাতে পারবি তুই? যাতে মিডিলে গিয়ে ডোবে, তাই তো? এই চল চল চল, ওপাশে আর একটু এগো এগো এগো, মাঝখানে বস। হ্যাঁ বসে পড়। এমা রনিতা চালাচ্ছে, সে কি ভাই? আরে বস বস না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মজা লাগে তো।
এই হেলমেট হেলমেট।
এদে হেলমেট আমার কাছে দে।
বাহ, ভালো নৌকা ঘুরালো রনিতা, সিরিয়াসলি ভালো ঘুরিয়েছে।
এক্সেলেন্ট তো।
কাকা আমার বাড়ি যেতে হবে, একটু তাড়াতাড়ি করো। আরে বাড়ি গিয়ে কি হবে? আরে দাঁড়া
এ ঘুরে যাচ্ছে নৌকা, ঘুরে যাচ্ছে আবার।
মাঝি। আচ্ছা ওটা মাঝি না মাঝিরিনি?
মাঝি কি? মাঝি মাঝি ঋণী। মাঝি কার কাছে ঋণী? মাঝি ঋণী নেই।
বলো
রনিতা মাঝি তো, রনিতা ডাক ডাক শোনো, বলো এই তো আমি নতুন মাঝি।
কাকা, ওই মাঝিরিকে নিয়ে যাও।
মাঝি ঋণীকে।
কাকা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখ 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 দেখ।
সুন্দর চাঁদ উঠেছে আকাশে, ফুল ফুটেছে গগনে। অন্ধকারের মধ্যে এবারে হচ্ছে আমাদের অ্যাডভেঞ্চার ট্রিপ।
অ্যাডভেঞ্চার হচ্ছে, অন্ধকারের মধ্যে যাচ্ছি, দেখি কোথাও বাঁশবাগান।
ভূত আসবে। বাঁশবাগান কই?
এই তোমরা শুধু ভূত ভূত করো কেন গো? একটা ভূত শুধু ভূত ভূত করে।
কেন ভূতে ভয় পায়? কানে সর্ষের ফুল গুঁজে
হ্যাঁ ভয় পায়, তুমি মনে হচ্ছে ভয় পাও না, তুমি তো ভূতের ভয়তে হিসু করে দিয়েছিলে।
ভূতে ভয়তে হিসু করে দিয়েছিলাম।
হ্যাঁ কেন, তুমি একটা বাড়িতে গেছিলে ভূত খুঁজতে, সেটা তুমি তো বলেছিলে।
ইমা কি সব আবল তাবল কথা বলছে। হ্যাঁ হিসু করে দিয়েছিলাম ভূতের ভয়তে। আমি বলেছিলাম, কবে বলে? এই দেখো উল্টো পাল্টা বদনাম দিচ্ছে ভিডিও হচ্ছে বলে, ক্যামেরার সামনে বলে এখন যা ইচ্ছা তাই বলে দিচ্ছে।
ক্যামেরার সামনে বলে এখন
এই যে কানে সর্ষের ফুল এই কারণে গুঁজেছে যাতে শস্য, যাতে ভূত না ধর।
মৃদুলদা কথা ও এখনো সর্ষের ফুল আছে বাবা। তো আমাদের ঘোরা হয়ে গেছে, খুব সুন্দর ঘুরেছি, খুব সুন্দর এনজয় করেছি সবার সাথে। তো এখন যাচ্ছি বাড়ি। বাড়ি যাবো না ফুচকা খেতে যাবো? এই ফুচকা খেতে যাবে হরিদাসপুরে?
জানি না কোথায় যাবো।
হরিদাসপুর দুর্দান্ত ফুচকা বানায়।
বলছি হরিদাসপুর, সে তো অনেক দূর।
কে করেছিল বলো তো?
তো আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে, ওখান থেকে ডাইরেক্ট। এবার প্রীতম দেখাও ব্যানার্জি। ইয়ে টানা আর একটা আছে।
আরেকটা আছে, আরেকটা বেগুন না কিন্তু এটা না, কুদরি ফেলে দিলে তো তুমি, হেলমেট ছিল, তুমি এবার জলের মধ্যে সব ফেলে দিয়েছো।
কুদরি আনিসনি? পকেটের মধ্যে থেকে ফুলকপি বের করছে, বেগুন বেগুন, পুরো ভেজিটেবল, সব ভেজিটেবল বাজার। আর কিছু আছে?
কাকা ফুচকার মধ্যে বেগুন আর ফুলকপি দিয়ে দাও।
ফুল
ফুচকার মধ্যে বেগুন আর ফুলকপি দিয়ে দাও।
তুই কি এটা খাবি বাড়িতে গিয়ে? খাবি তো নিশ্চয়ই খাবি। হ্যাঁ তাহলে ওটা নিয়ে বেশি পাকামো করিস না, পকেটে ঢুকিয়ে চুপচাপ বাড়ি চলে যা, নোংরা হয়ে যাবে নাহলে।
এটা আমি খাবো না, ওটা দিদি খাবে। দিদি নিল, দিদির জন্য তুললাম।
আমি এক ফুলকপি আজকে কেনা হয়েছে বাড়িতে, এই যে বেগুনে পোকা হয়েছে, পোকা বেগুনটাই তুলেছে।
না না, এটা কুদরে গেছে, মানে গর্ত হয়ে গেছে, কুচে গেছে।
কি হয়ে গেছে? খুঁচে গেছে।
না না এ পোকা না, ভালো একদম টাটকা বেগুন।
হ্যাঁ না নিয়ে যাও।
না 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 না, যে চুরি করেছে সেই খাক ভাই।
যে যেটা নিয়েছে সে সেটা নেবে। তুই ফুলকপি নিবি, বেগুন কে নিয়েছে?
বেগুন আমি নিয়েছি, সবকিছু আমি নিয়েছি।
তাহলে তুই খাবি, তুই খাবি দুটো।
আমার কি, আমার কোনো অসুবিধা নেই, আমার চলে যাবে।
শুধু নষ্ট করিস না।